Hello friends, good morning. Welcome back to my YouTube channel Rai's Life and Facebook page Ripon Nath. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও সুস্থ আছি। আর আরও বেশি সুস্থ থাকার লাগিয়া আমি প্রাণায়াম শুরু করছি। তো আমি মধ্যে মধ্যেও করতাম, তো আজকে থেকে ভাবলাম মানে ডেইলি করমু। তো আজকে আমার প্রথম দিন, আজকে থেকে আর কি কন্টিনিউ করার চেষ্টা করলাম। তো প্রথমে আমি অনুলোম বিলোম, তারপর কপালভাতি, তারপর বাটারফ্লাই, এরকম আর কি কয়েকটা ব্যায়াম আমি করলাম, যেটা আমি আপনারার সঙ্গে শেয়ার করবো। তো চেষ্টা করবো ডেইলি আপনার সঙ্গে মানে ভিডিওগুলো শেয়ার করার আর কি। আর সব দিন তো এক এক ধরনের ভিডিও দিয়ে শুরু করলে দেখতেও ভালো লাগতো না, ওইটা লেগে আর কি। তো যাই হোক, আর আমি আর কি আজকে থেকে ভাবছি আমার লাইফটা একটু চেঞ্জ করবো, লাইফস্টাইলটা। তো আমরা মেয়ে মানুষরা ঘুম থেকে উঠেই প্রথমে টেনশন হয়ে যায় বাসি কাজগুলা কিভাবে সারতাম বা কিভাবে আর কি, যেটা করতে লাগে আমরার নিয়ম, যেটা সকাল সকাল বাসি কাজ, প্রথমেই ঘর ঝাড়ু দেওয়া বা নিজে স্নান টান করা বা তারপর আর কি ঘরে আইয়া চাটা বানানো, এইগুলা। তো আমি আর কি সময় দিয়ে সব সময় করতে পারি না, তাও আমি চেষ্টা করিয়া যাইমু কন্টিনিউ করার লাগিয়া। তো যাই হোক, আমি এখন এই যে ব্যায়ামটা দেখতে পাররা, এটার নাম হইল গিয়া চাক্কি পিসিং। তো ওইগুলা আর কি, যেগুলা ব্যায়াম আমি অন্য একটা ইয়ের মধ্যে দেখছি, দেখে ওইটা আর কি নিজে নিজে এইগুলা করার চেষ্টা করলাম। তো ফ্রেন্ডস, ব্যায়াম শেষ করিয়া এখন আমি আবারও একটু ফ্রেশ হয়ে গেছি, কারণ ব্যায়াম করলে শরীরটা সম্পূর্ণ ঘামি যায় যেহেতু। আর এখন ঘরে আমি চাটা করবো, তো একটু ভাবলাম গাটা ধুই লই, তারপর আমি এখন সবার লাগিয়া রুটি চা বানাইমু। এর মধ্যে দেখুন একজন মানে কাজের, মানে ওই আমরা এখানে সেলফের নিচে একটু বক্স বানাইবা আর কি। তো কয়েকদিন থেকে মানে ভাবরা, তো আজকে ওই একটা লোক আইছে, যার লাগি একটু মাপটা নিয়া যার, জানি না ওই মাপে হইব কি না, আরও কয়েকদিন হয়তো আইতে লাগে, এরকম হইছে। আর একটা কাজ এরকম করানি হয়েছিল, যাই হোক, তো এরকম আর কি 2 দিন করিয়া ইয়া মাপ নিয়া গেছিল। তো আজকে আইছে, তারপর আমি সবারে চাটা দিছি, দিয়া আমি আমার লাগিয়া বিস্কুট আর ওই যে আমি দুধ আর কি নিয়া বই গেছি গিয়া কফি, এইগুলা।
নিয়ে বইছি, এখন খাওয়া দাওয়া করি আমি। তো ফ্রেন্ডস, আমি তো এখন চাটা খাইরাম, আপনারা সবার চাটা খাওয়া হয়ে গেছে নি একটু কমেন্ট করিয়া জানাইবা। আর আজকের ওয়েদারটা, আজকে কয়েকদিন থেকেই অনেক বেশি রৌদ্র দেয়। সকালে ঘুম থেকে উঠেই এত রৌদ্র দেয় যে সকালটা মানে কিতা হইতে হয়, সকালের মজাটাই লওয়া যায় না, কারণ সকাল যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তখন সত্যি খুব মজা লাগে। তো এই গরমে মানে চাটা খাইতেও খুবই মানে অস্বস্তি বোধ লাগে আর কি। তো তাও সকালের তো একটু চা বা কফি যদি খাও না, তাহলে সকালটা মানে ফ্রেশ ফ্রেশ লাগে না, যার লেগিয়া সকালবেলা একটু চাটা খাইয়া নিয়ে নিলাম। চা খাওয়ার আগে আমার যেগুলো বাসি কাজ করার থাকে আমার, এগুলো আমি করিয়া নিয়ে নিছি। তারপর আবারও স্নান করিয়া এখন আই গেছি, আমি এখন রেডি হইরাম। তো হঠাৎ করে প্রোগ্রাম হইছে এক, মানে আমার ননাস একজনের ঘরে আমার বরমশাই যাইতা, তো আমি কইলাম যে আমারে নিয়ে যাইবায়নি, বা আমার শাশুড়ি মারেও জিকাইলাম যে মা আমি যাইতে আসলাম, যাইতাম নি? কইরা যাও না, আমার তো কিছু অসুবিধা নাই, যাও। তো তাড়াতাড়ি করিয়া স্নান করিয়া আইছি আমি এখন। আইয়া সকাল সকাল 9টা বাজের প্রায়, তখন আমি রেডি হয়ে যাইরাম। আর এখন যাইমু আমার ননাসের ঘরো। তো চলো, আমার কমপ্লিট হয়ে গেছে রেডি হওয়া। এখন আপনারার সঙ্গে একটু শেয়ার করি কীরকম লাগলো, একটু কমেন্ট করে কইও আমার রেডি হওয়ার পরে। তো আমি তো রেডি হয়ে গেছি, আমি রেডি হইয়া বড় মশাইর লাগি অপেক্ষা করলাম আর কইরাম যে তাড়াতাড়ি করো, আমার তো রেডি হওয়া হয়ে গেছে, কারণ আমরা যেভাবে সকালবেলা যাইরাম খাওয়া দাওয়াও করলাম না। এর মধ্যে আমার বড়মশাই রেডি হয়ে গেছেন আর এখন আমরা বাইর হয়ে গেছি। তো আমরা বাইকে যাইরাম আর খুব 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 বেশি রৌদ্র দের, মানে এটা মানে শরীরের চামড়াগুলা জ্বলি যার এরকম অবস্থা, তাও কিন্তু মনের মানে আনন্দে বাইর হয়ে গেছি, চলো যাই গিয়া ঘুরিয়ে আইমু একটু। তো আজকে আমরা কই যাইরাম না যাইরাম যাইতে যাইতে দেখাইমু যে আমরা কোন এরিয়াতে গেলাম ঘুরতে। আর ওইদিকে বৃষ্টিও দিছিল, তো দেখো ওইদিকে আর কি বৃষ্টিতে এত জল হইছিল আমরা সব দিকে, তো সব দিকে একদম জলে জলাময় হইয়া থাকছে আর কি। আকাশটা কি সুন্দর, একদম নীল, এত রৌদ্র উঠাইছে আকাশটা পুরো, সূর্যটা দেখো কি সুন্দর লাগে না। আমি ওই মোবাইল দিয়ে মানে কি বাইকের মধ্যে বইয়া বইয়াই ক্যামেরা করছি। তো সূর্যটা এর মধ্যে এত আলো আসিল, দেখে খুব ভালো লাগছে আমার। ভাবলাম আমি ক্যামেরা করি, আপনার সঙ্গে শেয়ার করি জিনিসটা। তো ফ্রেন্ডস, এখন আমরা সোনাকিরার রাস্তার দিকে ঢুকে যাইমু, আর সোনাকিরার থেকে আমরা কই যাইমু? ধর্মনগর। তো আজকে অনেকটা লং জার্নি করলাম বাইকে, আর মানে এত বেশি দূরে আমি গেছি না, মানে আমার বাবার ঘরে যাই আর বেশি দূরে যাই না আর কি, শিলচরও গেছি না বাইকে। তো আজকে প্রথম যাইরাম আমি বাইকে এতটুক দূরে।
তো ফ্রেন্ডস, বাইকে এরকম কার কার ভালো লাগে লং জার্নি করতে? আমার তো খুবই মজা লাগে, কিন্তু এটাই আর কি, রৌদ্রে এত শরীরটা জ্বলে, মানে কইবার মতো নায়, তাও মজা লাগে, কারণ বাইকে লং জার্নি করতে তো খুবই মজা লাগে। আর গাড়িতে আমার একটু অসুবিধা হয়, যার লাগি আমি বাইকটা খুব বেশি ভালো পাই। তো অনেকটা রাস্তা হওয়ার পরে আমরা এখন এই জায়গার মধ্যে আর কি একটু ফটোশুট করলাম, তারপরে একটু রেস্ট নিলাম, কারণ বাইক চালাইতে চালাইতেও তো একটু পরিশ্রম লাগে, যার লাগিয়া আমি আমার বরের একটা রিলস বানাইয়াও দিলাম। আর তারপর আমরা এদিকে দেখুন, আমরা মানে আমার ননাসের ঘরে আই গেছি। এইদিকে দেখলাম আমার, মানে আমার ননাসের শাশুড়ি মা আর কি একদম বয়স্ক, হাঁটতেই পাররা না এরকম আর কি, শ্বশুর শাশুড়ি দুজনও বয়স্ক। তারপর আমরা ঘরে আইলাম, তো জামাইবু দেখলাম পূজা দিরা, তো এই আর কি। তো এখন আমরা আর কি জল টল খাওয়া দাওয়া করলাম। আর ওই যে দেখুন এদিকে তারা গাছের আম এতগুলা, তো মানে আমরারে এখন কাটিয়া দিবা আর কি, দিদি ওইগুলার লাগি রেডি কররা। আর আমি দেখলাম যেহেতু গাছের আম খুব কম পাওয়া যায়, এরকম আমরা তো পাই না কইতে গেলে, যার লাগি আর কি আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর আমরা আর কি মাজা নিয়া গেছিলাম, ওইগুলাও দিছইন। আর এদিকে দিদি খাইরা বোতল দিয়া, তো আমি ভিডিও করলাম দেখিয়া দিদি খালি লজ্জা করলা, আমি এটা নিয়া আর কি মজা করলাম, কইলাম, "ভিডিও করি নিলাম, আমি কিন্তু ইউটিউবে দিমু, তোমারে সবাই দেখবো, এরকম তুমি বোতল দিয়ে খাও।" তো তাইন আর কি সরিয়া গেছইন গি। তারপর আমারে আনারস দিছইন আর আমও দিছইন। তো ওইগুলা এখন আমি বইয়া বইয়া খাইরাম, আর সঙ্গে আমার বড় মশাইরেও কইরাম, একটু আর কি দেখাও তোমার মুখটা, তো দেখাইরা আর এরকম আর কি ইয়ে কররা। তারপর আমরা খাওয়া দাওয়া করছি। তো তারাও একদিকে আর কি একটা চতুর্থ মঙ্গলে যাইতো, আর ওইদিকে আমার জামাইবুরে দেখুন আমার বাগনিটায় সাজাইয়া দেয়, মানে আর কি সেন্ট লাগাইয়া দেয়, ওইটা আর কি, কি কি কথা কইয়া কইয়া।
দেশি স্টাইলে, গ্রাম্য স্টাইলে।
হ্যাঁ? বাবা, সেন্ট মারার মানে লাগানি আমার ইয়ো আছে না নি? রেডি? কই যাইতায়?
ভিডিও বানাবে।
কার বিয়া? তো বলে আগে যে কইলা, নাতির বিয়া। দেখো, লাগের নি দিদা করিয়া, নাতির বিয়াত যাইতা? লাগে নতুন বউ, আর তাইন আবার বিয়াত যাইতা নাতির। মামারে একটু শিখা। লং লাস্টিং থাকে। তাড়াতাড়ি লাগাও।
না।
তারপর তো এদিকে অনেক মজা করলাম, অনেকক্ষণ থাকলাম। আমরা মানে সকাল দিকে গেছি আর প্রায় বিকাল দিকে বাইরে আইরাম।
তারা এদিকে আর আমরা এদিকে, না চলো।
তো ভাত টাত খাইয়া রেস্ট করিয়া অনেকটা সময় তারা ওইদিকে বিয়াতে গেছেন আর আমরা এদিকে বাইরে হয়ে গেছি গিয়া। তো আমরা মানে তারা বাইকে গেছে আর আমরাও বাইকে ওইদিকে বাইরে হয়ে আইছি। আর ওইদিকে দেখুন এত জল, এত জল সব দিকে, মানে এত খারাপ লাগে দেখতে। কয়েকদিন আগে তো জলে মানুষের কি খারাপ অবস্থা হয়েছিল। তারপর আমরা অনেকটা রাস্তা হওয়ার পরে মানে আমরা গলাটা শুকাই গেছে। তো আমরা এখন লস্যি খাইলাম দুজনে মিলিয়া পাঞ্জাবি ধাবাতে আর কি। আর গরম দিনে তো লস্যিটাই বেস্ট লাগছে আমরার কাছে। আর জলও সঙ্গে আসিল না বলিয়া আর অনেকটা গলা শুকাই গেছে, কারণ গরম দিনে দিকেও বিকাল টাইমেও এত বেশি আর কি রৌদ্র থাকে, তো আমরা গলা শুকাই একদম খারাপ অবস্থা হয়েছে বলি আমরা একটু জল খাইতে ঢুকিয়া তারপর ভাবলাম না একটু লস্যি খাইয়া যাই ওই আর কি। তো দুজনে মিলিয়ে লস্যি খাইলাম। তারপর এখানে দেখুন অনেকটা রাস্তা হওয়ার পরে আবার ট্রাফিক জ্যাম পাইলাম, তো একটা ট্রেন আর বলিয়া তো একটু আমরা আর কি ট্রাফিক জ্যামে এই রৌদের শীষের মধ্যে মানে অপেক্ষা করলাম যে কখন ট্রেনটা আইতো আর কখন আমরা এই জায়গার থেকে যাইতাম।
তো ফ্রেন্ডস, আমরা তো I গেছি গড়।
তারপর দেখুন এদিকে আমরা ঘরে আই গেছি। আর এই যে দেখুন এই যে গাছগুলো আনার লাগিয়ে আমরা এত দূরে গেছিলাম।
আর এই যে কুলেখাড়ার গাছ আনার লাগি গেছিলাম বাসুর লাগিয়া।
তো আমার এটা শ্বশুর মশাই লাগিয়ে একটা মেডিসিন আর কি, তো এই মেডিসিনটা আনার লাগিয়ে আমরা গেছি।
এই যে মারে আনিয়ে দেওয়া হয়েছে। মা দেখি মা
তো ফ্রেন্ডস এই গাছটার নাম হলো কুলেখাড়া। তো এটা একটা মেডিসিন।
কই থেকে জায়গার নাম কোথাও।
আর ওইটা আর কি পাতাটা যদি তুমি মানে রস লইয়া খাও আর কি ওই পাতাটার, তাহলে আর কি ইয়ে হয়, মানে রক্ত হয় আর কি শরীরে, ব্লাড বাড়ে, যার লাগিয়ে আর কি আমার শ্বশুরমশাই অসুস্থ আছিল যার লাগিয়ে।
আর মার জন্য আরো অনেক কিছু এই যে মিষ্টি বেশি রে দিলা তো মিষ্টি
আর ওই যে দেখো নি কেন আমার বাসুর পুত কি খুশি হয়েছে, মানে খাবার নিয়ে আইসি বলিয়া আর কি, তো প্রথমে নিয়ে নিছে।
আর এখানে দেখি আমরা তো দেখছি না আগে কিতে কিতে দিলা ন জমাইবি মিষ্টি লাউ দিছো, এটা একটা ঔষধ। আর এখানেও তারা গাছের আমা দেখাও যেন খুলিয়া হয় তারা গাছের।
গাছের আমি
আমি কইছি মিষ্টি ভাই খুব ভালো হয়, তো মায়ও ভালো খান, বাবুও ভালো খান, বিশেষ করে মিষ্টি ভাই ভালো হয়।
এবার
মিষ্টি ভাই তোর লাগিয়া আম পাটাইয়া দিছন আইয়া। ঠিক আছে, এখন ঘরে আই গেছি, ড্রেস চেঞ্জ করি ফ্রেশ হই। বাবা খাইছো নি? এটা কি কচুরি? নাম জানো? নাম জানো? কও কচুরি। কি খাচ্ছ? কি কচুরি? বাহ, সুন্দর করে কও তো আরেকবার। কচুরি।
বুদ্ধি দিলা এটা আমি
এটা মিষ্টি চাটনি আছে।
চকমা।
উঠছে? সুন্দর লাগছে? দেখি, কি খাচ্ছ গোপাল? ও গোপাল, এখন তুমি কি খাচ্ছ বাবা? ও বাবা, আর কথা নাই নি? কথা কইন না খাইও, খানি পাইলে? খানি পাইলে কথা কইন না নি, কও। কও। <laughs> লজ্জা লাগে নি? তোমার লজ্জা লাগে? হ্যাঁ? <laughs> তাকানির অবস্থা দেখো। কেবলারাম।
তো ফ্রেন্ডস, ঘরে আইয়ে আমি পান মুখে দিলাইছি, আর গরমে তো অবস্থা খারাপ। আর এখন বাজে 5:30টার মতো, তো আমি ফ্রেশ ট্রেশ হইমু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করিও আর পাশে থাকিও। Thank you.